ये सब क्या देखना पड़ रहा है?
কিছু কমাই
বাইগান।
ধন্যবাদ। মানে এইরকম একটা ভিড়ে ভিড়ে যেটা শেরপুর শহরে আমাদের এক কেজি ছানা পায়েস দিতে চাইছি, দেখছেন ভিড় কিরকম।
এই দেখুন, এটা আপনার কিনবেন।
মানুষ এক জায়গা থেকে আরেক জায়গায় গেলে কি পরিমাণ একটা খরচ, কি পরিমাণ একটা কস্টিং এর বিষয়। এক কেজি একটা দেন, হ্যাঁ একটা এটা দেন। দেন। খালি কম দেন, এটা আমার। একটু ধৈর্য ধরেন ভাই, এলা ধৈর্য ধরেন, সমস্যা নেই, একটু ধৈর্য ধরেন। মানে যে পরিমাণ ভিড় এখানে, মানে বিষয় বলার বাইরে। এক হাজার টাকা দিয়ে আসছে, পাঁচশো পঞ্চাশ টাকা শুধু ইয়ে যাচ্ছে। সাড়ে পাঁচশো টাকা ছানা পাইস না, সাড়ে পাঁচশো টাকা মানে খালি আওয়াজ তো পাইছি না ই প্যাকিং চলতেছে। শেরপুর যে ছানা পায়েস কিসের জন্য বিখ্যাত সেটা আপনারা এটা না দেখলে বুঝতে পারবেন। মানে যে পরিমাণ পাঁচটা দোকান খোঁজার পরে কোনো দোকানে নাই, আর এই দোকানে আছে সর্বোচ্চ। কত কেজি? পাঁচশো পঞ্চাশ। যাও আরো মানুষের বাড়ি যাও, মানুষের বাড়ি বেরো যাও, এক বেলা খাওয়ার লাগে এক হাজার টাকা খরচ হয়।
ক্লিয়ার করে দিব না, চারটা ক্লিয়ার করে দিব না, একটা ক্লিয়ার করে না, সব বীর বানিয়ে।
শেষ ভাই, আমার এটা শেষ,
থানা ভাই নিয়ে যান, থানা ভাই ছশো টাকা নিয়ে
এটা আমার এক প্যাকেট করে দেন, চলে যায়। সাড়ে ছানা ভাই ধরো, আপনি টাকাটা রাখেন।
একটা টেপ দেন, একটা টেপ দেন।
কত? পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা চাই, হ্যাঁ? আবার তোমারই করছে আহ ছয়শো রাখতেছে।
এটা খুব দুঃখজনক।
পরে ক্যামেরা দেখছে, পরে ও ভাই পাঁচশো পঞ্চাশ টাকা আল্লাহ বেটার দিতেছে, খুলতেছে, সমস্যা কি? তো দেখছেন, এটাই হলো ব্যবসার পলিসি। দোকানে মেয়ে রাখবেন তাহলে মানে কাস্টমারও বাড়বে আর ব্যবসাও যে একটা উন্নতি সেটাও দেখতে পারবেন। এখন আমাদের কি কিনবো? এখন আরেকটা মানে এক হাজার টাকা নিয়ে একটা জায়গায় বেড়াইতে যাবো, এইখানে পাঁচশো পঞ্চাশ টাকা শেষ, তো চারশো পঞ্চাশ টাকা আছে, এর মধ্যে গাড়ি ভাড়া আছে, নিজের পকেট খরচ আছে, ওই যে গাড়ি ভাড়ায় পাঁচশো। মানে কোন জায়গায় একবেলা যদি কেউ খেতে যাওয়ার চান অন্যের বাড়ি ভুলেও যায় না, তার সে নিজের বাড়িতে শাক পাতা লবণ ভর্তা দিয়ে এগুলা দিয়ে খান, কোনো বাড়িতে যাওয়ার দরকার নাই, কারণ একটা বাড়িতে একবেলা খাইতে যাবেন তো এক হাজার টাকা খরচ হয়ে যাবো। ধন্যবাদ।